আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপানিয়াতে। আসলে মৃত্যুর মিছিল যেন কোনোভাবে থামছে না। কিছুক্ষণ আগে, ঠিক দশ পনেরো মিনিট আগে একটা মাইক্রোবাস, যে দেখা একটু, একটা মাইক্রোবাস এই অটোটা পুরো মুখে নিয়ে এখান দিয়ে পুরো একদম খালে পড়ে যায়। ঘটনাস্থলে চারজন পুরো গুরুতর আহত হয়েছে, তাদেরকে স্থানীয় যে কমপ্লেক্স সেখানে ভর্তি করানো হয়েছে। আমরা আসি ঘটনাস্থল দেখাচ্ছি, আপনি দেখেন অটোটা কি অবস্থা, পুরো একদম মুখে করে নিয়ে গেছে। আমি যদি কথা বলি স্থানীয় এগুলোর সাথে, আসলে কি হয়েছিল একটু বলুন আমাদেরকে একটু।
আসলে এখানে ওই গাড়িটা দাঁড়ানো আছিল ওই হাইওয়ে রোড, ওই মাইক্রোওয়ালার বোধ ঘুমটুম ছিল ছিল ওই কারণে যা গাড়িটা লগে মানে মারি দিয়ে উড়ে যায়, এখানে পড়ে গেছে। চারজন লোক আহত হয়েছে।
মাইক্রো ভিতরে কজন ছিল?
মাইক্রোর ভিতরে যাত্রী একজন আর মাইক্রো ড্রাইভার দুইজন ছিল, এদের কিছু হয়নি।
মানে আবারও সেই একই প্রশ্ন যে ঘুমের কারণে, দেখেন রাতভর সে লং ড্রাইভ করে আসছে, ঘুম চোখে ঘুম ছিল, ঘুমের ঘরে সে এই অটোটাকে দেখেন, একটা নিরীহ একদম অটো ড্রাইভার, সে ড্রাইভারটা এইমাত্র গাড়িটা বের করছে, তার গাড়ি সহকার মুখে করে একদম খালি ভিতরে পড়ে যায়। আমি যদি দেখে একটু আপনাদেরকে দেখেন কি অবস্থা এখানে, এই যে দেখেন, আমি দেখাই, দেখেন একদম মহিলা জুতা দেখেন, আমরা একটু সাইড দেখা, একটু ভাই, একটু সাইড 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 একটু সাইড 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 তো দেখে একটু, মানে কি পরিমাণ গতি ছিল, স্পিড ছিল, চোখে ঘুম নিয়ে সে একদম অটোকে মুখে নিয়ে একদম পুরা খালে পড়ে গেছে, একদম পুরা গাড়িটা পুরো ডুবে গেছে, একদম সামান্য একটু বাকি আছে। আমি দেখে একটু জুম করে আপনি দেখেন কি অবস্থা গাড়ির। আমরা যদি দেখে সামনে একটু, এখানে উৎসুক জনতা ভিড় করছে দেখার জন্য। এই যে অটোটা এখানে ছিল, অটো গাড়িটা এখানে ছিল, এই অটো গাড়িকে মুখে নিয়ে একদম সে পুরো খালে চলে গেছে। আমরা এই মুহূর্তে আছি নোয়াখালী বেগমগঞ্জ আপানিয়াতে, বরাবর আপানিয়া বাজারে আছি আমরা এই মুহূর্তে। যা দেখতেছেন ভিডিও শেয়ার করবেন, গোড়াটি সবাইকে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।